দশকের মুহূর্তে রাজশাহী রিপোর্টার্স ইউনিটি ও রিভার্সিটি প্রেস ক্লাবের প্রতিষ্ঠাতা সদস্য মাসুদ রানা রাব্বানির সাথে আমরা এই মুহূর্তে কথা বলব আজকের এই বৃক্ষরোপণ কর্মসূচি বিষয়ে কিছু বলুন প্রত্যেক বছর বর্ষা মৌসুমে আমরা সরকারি রাস্তার পাশে পরিত্যক্ত জায়গায় গাছ লাগিয়ে থাকি প্রত্যেক বছরের নেই এই বৎসরও আমরা অনেকগুলি ফলের বৃক্ষরোপণ করেছি আজকে এই গাছগুলি এই ফুটপাতের ফুটপাত দিয়ে লাগাবো তো হচ্ছে দেশবাসী রাশিয়াবাসী তথা দেশবাসীর প্রতি আহ্বান যে নিজের জায়গা হোক সরকারি জায়গা হোক আর পরিত্যক্ত জায়গা হোক একটি করে হলেও গাছ লাগাবো সবুজ নগরী গড়ে তুলি সুন্দর আগামী প্রজন্মকে সুন্দর দেশ উপহার দিই ধন্যবাদ এবার সংক্ষিপ্ত বক্তব্য রাখবেন আমাদের রাজশাহী রিপোর্টার ইউনিটির সাধারণ সম্পাদক আলাইকুম আজকে আমাদের বৃক্ষরোপণ কর্মসূচি পালন করছি আমরা ইউনিভার্সিটি প্রেস ক্লাব এবং রাজশাহী রিপোর্টার ইউনিটির থেকে আমরা প্রতি বছরই এই এই কর্মসূচিটা পালন করে থাকি ইতিপূর্বে আমরা রাজশাহী শহরের বিভিন্ন জায়গাতে ব্যক্তিগত জায়গায় হোক সরকারি জায়গায় হোক হোক বেশ কিছু মানে বেশ কিছু বললে ভুল হবে হাজার খানিক গাছ আমরা লাগিয়েছি আজকে যে আমরা যে কর্মসূচিটা দেখছি যে আমাদের এই রোডের সামনে পাঁচের ঘাট দিয়ে যে ফুটপাথটা হয়েছে বিশেষ করে এই ফুটপাথে কিছু গাছ লাগানোর জায়গা আছে যেটা আজ পর্যন্ত গাছPrintln কেউ গাছ লাগায়নি তো আমরা এটা নেব এই ইউনিভার্সিটি এবং প্রেস ক্লাব এবং আর চেরি পডাস্টের উদ্যোগে আমরা ইনস্পিরেশন করেছি যে আজকে এখানে আমরা এই গাছগুলি রোপণ করব আগামী বাংলাদেশ সবুজ হয়ে উঠুক এটাই কামনা করি ধন্যবাদ এবারে সংক্ষিপ্ত বক্তব্য রাখবেন রাজশাহী সভাপতি সম্মানিত সভাপতি আব্দুল ভাই আসসালামু আলাইকুম প্রিয় রাজশাহীবাসী আজকে রাশি রিপোর্টার্স ইউনিটি আর আর ইউ রাশি ইউনিভার্সিটি প্রেস ক্লাবের উদ্যোগে রোপণ অভিযান আমরা এই বৃক্ষরোপণ অভিযানে কর্মসূচি বলো আজকে বৃক্ষরোপণ করব প্রতি বছরই না এই বছর আমরা এই দুই সময়ের পক্ষ থেকে বৃক্ষরোপণ অভিযান করা আমাদের আহ্বান থাকবে চাষিবাসী দেখে আপনারা যেখানে যে যেখানে পারবেন প্রচুর থেকে সামনের জায়গা থেকে হলজ গাছ বনজ গাছ যেসব উপকারী মানুষ হিসেবে সেসব লাগাবানোর চেষ্টা করবে আমরা নিজেই ভালো থাকি ভবিষ্যৎ প্রজন্মের জন্য একটা সুন্দর নগরী গড়ে যেতে পারে এই প্রকাশ্য আসলাম আলাইকুম ধন্যবাদ সবাইকে